নমস্কার প্রিয় ভক্তগণ আমি অপূর্ব আপনাদের আদিকতা অফিসিয়ালের আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জানিয়েছেন কোন গাছ ঘরে লাগানো অত্যন্ত শুভ যে গাছগুলি ঘরে লাগালে অকাল মৃত্যু হয় না এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে এমনকি সেই ঘরে স্বয়ং মা লক্ষ্মীর বাসও হয় ভক্তগণ আপনাদের জানিয়ে রাখি যারা ধনী হন তারা নিজের ঘরে এই গাছগুলি অবশ্যই লাগিয়ে থাকেন তাই আপনারাও অবশ্যই এই গাছগুলি নিজের ঘরে লাগান একবারের ঘটনা একবার দেবী দেবীরূপ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে প্রভু অনুগ্রহ করে আপনি আমাকে বলুন মানুষের কী কী গাছ রোপণ করা উচিত কোন গাছগুলি বাড়ির সামনে লাগানো উচিত যাতে তাদের দারিদ্রতা দূর হয় এবং শত্রু বিপদ ভয় ও ভূত প্রেতের হাত থেকে বাঁচতে বাড়ির সামনে কোন গাছগুলি লাগানো উচিত ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন হে আজ তুমি সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো। এই জগতে বৃক্ষের গুরুত্ব অপরিসীম গাছ সর্বদাই পূজনীয় কিন্তু আজ তুমি যথার্থ প্রশ্ন করেছ বাড়ির সামনে কিছু গাছ লাগানো অত্যন্ত শুভ ফল প্রদান করে গাছ ও গুল্ম কেবল বাড়ির সৌন্দর্যই বৃদ্ধি করে না বরং পরিবেশকেও শুদ্ধ রাখে গাছপালা থেকে একটি ইতিবাচক শক্তির সঞ্চার হয় যা মানুষের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় গাছ পরিবেশ থেকে নেতিবাচকতা কমিয়ে পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে বাড়ির সামনে গাছ ও গুল্ম লাগালে ঘরে সুখ সমৃদ্ধি আসে পাশাপাশি এই বিশেষ গাছগুলি অনেক ধরনের বাস্তুদোষও দূর করে দেয় বাড়ির উঠানে দাঁড়িয়ে থাকা গাছ দেবতাদের মতোই সেই ঘরে রক্ষা করে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবী বাড়ির পাশে কী কী গাছ লাগানো উচিত এবং কোন কোন গাছ লাগানো উচিত নয় তা বলার আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী বলি এই কাহিনীর মাধ্যমে তুমি বুঝতে পারবে কোন গাছ বা উদ্ভিদ বাড়ির কাছাকাছি লাগালে তা বাড়ির জন্য শুভ হয় এবং কোন কোন গাছগুলি লাগালে তা বাড়ির জন্য দুঃখ ও দারিদ্রতা ডেকে আনে হে দেবী তুমি মন দিয়ে এই কাহিনী শোনো যে মানুষ এই কাহিনী মন দিয়ে শোনে তার শত শত পাপ নাশ হয় এবং তার দারিদ্রতা দূর হয় তখন দেবী দেবীরুপিণী বললেন হে প্রভু আমি মনোযোগ সহকারে এই কাহিনীটি সম্পূর্ণ শুনব অনুগ্রহ করে আপনি আমাকে কাহিনীটি বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী এটি অতীতের কথা মধ্যদেশে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল সেই নগরীতে গোপাল নামের একজন বৈশ্য ব্যক্তি তার স্ত্রী সুমিত্রার সঙ্গে বসবাস করতেন গোপাল ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন এবং প্রতিদিন নিয়ম করে ভগবান বিষ্ণুর পূজা করতেন গোপাল স্ত্রী সুমিত্রাও গৃহকর্মে খুব পারদর্শী ছিল তাদের ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না ভগবানের কৃপাতে তার কাছে প্রয়োজনীয় সব কিছুই ছিল এভাবে বহুদিন কেটে গেল একদিন গোপাল স্ত্রী সুমিত্রা তাদের বাড়ির আঙিনায় কয়েকটি গাছ রোপণ করলেন এবং প্রতিদিন সে গাছগুলির গোড়ায় জল দিয়ে সেবা করতে লাগলেন তবে সুমিত্রার গাছ রোপণের বিষয়ে সঠিক জ্ঞান ছিল না যেসব গাছগুলি তার ভালো লেগেছিল সেই গাছগুলি সে রোপণ করেছিল দুর্ভাগ্যবশত সে যে গাছগুলি রোপণ করেছিল সেগুলি ছিল বাড়ির জন্য অশুভ গাছ ফলে গোপালকে ব্যবসায় বড় বিশাল ক্ষতির মুখে পড়তে হলো তাদের বাড়িতে প্রতিদিন অশান্তি হতে লাগল স্বামী স্ত্রীর মধ্যে বারবার ঝগড়া শুরু হলো তাদের জীবন একের পর এক নানা ধরনের সমস্যা আসতে লাগল ধীরে ধীরে গোপালের সম্পূর্ণ ব্যবসা ধ্বংস হয়ে গেল এবং তার সমস্ত অর্থ শেষ হয়ে গেল একটা সময় গোপালের কাছে এমনকি চাল ডাল কেনার টাকাও ছিল না তারা না খেয়ে দিন কাটাতে লাগলো এতে ক্ষুব্ধ হয়ে সুমিত্রা তার স্বামী গোপালের ওপর রাগ দেখাতে লাগল সে গোপালকে কোনো না কোনো কাজ করতে বলল তখন গোপাল কাজের খোঁজে গ্রামে ঘুরতে লাগল কিন্তু সে কোথাও কোনো কাজ পাচ্ছিল না শেষে সে ফিরে এসে স্ত্রীকে বলল হে ভদ্রে আমাকে তো কেউ কোনো কাজ দিচ্ছে না আমি আর কোথায় কাজ খুঁজতে যাব তাদের দুজনেই হতাশ হয়ে পড়েছিল তাদের কাছে কোনো রোজগারের উপায় ছিল না গোপাল তার স্ত্রীর সব গয়নাও বিক্রি করে দিল এবং সেটা থেকে যেইটুকু অর্থ পেল তা দিয়ে কোনো মতে পেট ভরালো এইভাবে বাড়িতে অশুভ গাছ লাগানোর কারণে তাদের জীবনে চরম দারিদ্রতা ও সংকট নেমে এল কিন্তু তারা নিজেরাও তাদের দুর্ভাগ্যের কারণ বুঝতে পারেনি বৈকুণ্ঠ লোক থেকে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মী তাদের ভক্তদের এই দুর্দশা দেখতে লাগলেন তখন দেবী লক্ষ্মী বললেন হে প্রভু আপনি কি আপনার ভক্তদের সাহায্য করবেন না গোপাল তো আপনার একান্ত ভক্ত সে প্রতিদিন আপনার পূজা আরাধনা করে তখন ভগবান বিষ্ণু বললেন হে দেবী আমি অবশ্যই গোপালের সাহায্য করব তবে তার আগে আমাকে একবার তার পরীক্ষা নিতে হবে এজন্য আমি স্বয়ং তার বাড়িতে গিয়ে পরীক্ষা নেব ভগবান বিষ্ণু একজন সাধুর রূপ ধারণ করলেন এবং পৃথিবীতে অবতরণ করলেন বেশে ভগবান গোপালের দরজাতে উপস্থিত হলেন এবং তাদের কাছে ভিক্ষা চাইতে লাগলেন দরজায় একজন সাধুকে দেখে গোপাল তাকে প্রণাম করে বলল হে সাধু মহারাজ আপনাকে স্বাগত এই গরিবের ঘরে আপনার আগমন হয়েছে এটা আমার জন্য সৌভাগ্য আমাকে বলুন আমি কিভাবে আপনার সেবা করতে পারি সাধুরূপী ভগবান বিষ্ণু বললেন হে মহাশয় আমি তীর্থযাত্রায় বেরিয়েছি আমি বিশ্রামের জন্য একটি স্থান খুঁজছিলাম যদি আপনার কোনো অসুবিধা না হয় তবে আমায় আপনার বাড়িতে কিছুক্ষণের জন্য আশ্রয় দিন আমি বহুদিন ধরে উপবাস করে আছি যদি কিছু খাদ্য জুটে যায় তবে আপনার বড় কৃপা হবে সাধুর এমন কথা শুনে গোপাল বললেন হে সাধু মহাত্মা আপনি নিশ্চয়ই কোনো পুণ্য আত্মা আপনার মুখমণ্ডলে এক অপূর্ব দীপ্তি দেখা যাচ্ছে আপনাকে সেবা করার এই সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি আপনার সেবা করতে পারা আমার জন্য অত্যন্ত আনন্দের বিষয় অনুগ্রহ করে আপনি আমার ঘরের ভিতরে চলুন এরপর সাধু মহারাজ ও গোপাল ঘরের ভিতরে প্রবেশ করেন এবং সাধু মহারাজ কিছুক্ষণ বিশ্রাম নেন গোপাল সাধু মহারাজের খুব যত্ন করে সেবা করতে থাকে তবে তার ঘরে দানও খাদ্য ছিল না তখন সে তার স্ত্রীকে বলল হে প্রিয় আমাদের ঘরে একজন সাধু মহাত্মা এসেছেন ওনাকে দেখে অত্যন্ত পূর্ণবান বলে মনে হচ্ছে আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা আমি গ্রামে গিয়ে কারোর কাছ থেকে একটু টাকা ধার করে নিয়ে আসি এভাবে বলে গোপাল গ্রামের একজন ধনী শেঠের বাড়িতে যায় এবং তার কাছে কিছু টাকা ধার দেওয়ার অনুরোধ করে কিন্তু সেই শেঠ গোপালকে টাকা দিতে অস্বীকার করে এবং বলে তোমার কাছে তো কোনো ফুটো করিও নেই তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে তখন গোপাল তাকে অনুরোধ করে বলেন হে সেটজি দয়া করে আপনি আমাকে কিছু টাকা দিন আমি খুব শীঘ্রই আপনাকে তা ফেরত দিয়ে দেব যদি আমি আপনার টাকা ফেরত দিতে না পারি তাহলে আপনি আমার ঘর নিয়ে নেবেন গোপালের কথা শুনে সেটের মনে কিছুটা দয়া হয় এবং সে গোপালকে টাকা দিয়ে বলে হে বৈশ যদি তুমি আমার টাকা ফেরত দিতে না পারো তাহলে তোমাকেই তোমার ঘর আমার হাতে তুলে দিতে হবে তখন গোপাল বলে হে সেট আমি প্রতিশ্রুতি দিচ্ছি যদি আমি আপনার টাকা ফেরত দিতে না পারি তাহলে আমি আপনাকে আমার ঘর দিয়ে দেব গোপাল সেটের কাছ থেকে সেই টাকা নিয়ে বাজার থেকে দুধ চাল সবজি কিছুটা আটা চিনি ইত্যাদি কিনে নিজের বাড়িতে ফিরে আসে তারপর সে তার স্ত্রীকে বলে হে প্রিয় তুমি এখন সেই সাধু মহাত্মার জন্য ভোজন প্রস্তুত করো এরপর গোপালের স্ত্রী সুমিত্রা রান্না করে সেই সাধু মহারাজকে খাবার পরিবেশন করে দেন গোপালের ভক্তি ও আন্তরিকতা দেখে সাধু মহারাজ অত্যন্ত সন্তুষ্ট হন ভোজন শেষ হওয়ার পর সাধু মহারাজ বিদায়ের সময় গোপালকে বলেন হে বৈশু তোমার ভক্তি সেবা ও সম্মানে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি তোমার যে কোনো ইচ্ছা আমাকে জানাও আমি তা অবশ্যই পূর্ণ করব তখন গোপাল বলেন হে মহাত্মা আপনার আশীর্বাদই আমাদের কাছে সব কিছু তবে আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাই কি পাপের কারণে আমাদের জীবনে এই দারিদ্রতা ও কষ্ট এসেছে আমরা তো সর্বদা ভগবান বিষ্ণুর ভক্তি করেছি তবুও কেন আমাদের জীবনে এই দুর্ভাগ্য নেমে এসেছে এর কারণ কি এবং এই দারিদ্রতা দূর করার জন্য আমাকে কি কাজ করতে হবে তখন সাধুর রূপে থাকা ভগবান বিষ্ণু বললেন হে বৈশ আমি যখন তোমার দরজায় এসেছিলাম তখনই আমি বুঝে গিয়েছিলাম যে তোমার জীবনে চরম দারিদ্রতা ও দুর্ভাগ্য এসেছে কারণ তোমার গৃহের সামনে যে গাছটি রয়েছে সেটাই তোমাদের গৃহে দারিদ্রতার মূল কারণ এই কারণেই তোমার জীবনে কষ্ট বেড়েছে অতএব তুমি এই গাছগুলিকে সরিয়ে দিয়ে তাদের জায়গায় শুভ ও পবিত্র গাছ লাগাও তোমার স্ত্রী তোমাদের গৃহের সামনে যে গাছগুলি রোপণ করেছে সেগুলি অশুভ গাছ সেই গাছগুলির কারণেই তোমাদের জীবনে দুর্দশা এসেছে তখন গোপাল বলল হে মহাত্মা অনুগ্রহ করে আপনি আমাকে বলুন বাড়ির সামনে কোন গাছ লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে এবং বাড়ির সামনে কোন গাছগুলি লাগানো উচিত নয় আপনি আমাকে দয়া করে বিস্তারিত জানান আমি চিরকাল আপনার কাছে কৃতজ্ঞ থাকব তখন সাধু মহাত্মা বললেন হে বৈশ্য ঠিক আছে এখন আমি তোমাকে সেই শুভবৃক্ষদের সম্পর্কে বলি যেগুলি বাড়ির আশেপাশে লাগালে বাড়ির কল্যাণ হয় তাই তুমি মনোযোগ দিয়ে শোনো হে গোপাল তুমি কোনো জলাশয়ের কাছে একটি অসত্য গাছ রোপণ করো একটি অসত্য গাছ রোপণ করার ফল একশত যজ্ঞের সমান হয় যখন অসত্য পাতা সেই জলাশয়ে পড়ে তখন তা পিণ্ডের মতো হয়ে তোমার পূর্বপুরুষদের তৃপ্ত করে এতে পিতৃদোষ দূর হয় যে ব্যক্তি নিয়মিত স্নান করে অসত্য গাছ স্পর্শ করে সে সমস্ত পাত থেকে মুক্ত হয় এবং সে কখনো পরাজিত হয় না অসত্য গাছ স্পর্শ করলে লক্ষ্মী প্রাপ্তি হয় এবং তার প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি হয় অসত্য গাছে মূলের অংশে শ্রীবিষ্ণুর বাস হয় গাছের মধ্যভাগে মহাদেব এবং শীর্ষভাগে সং বিরাজ করেন অমাবস্যার দিনে অসত্য গাছকে প্রণাম করলে যে পরিমাণের ফল লাভ হয় তা হাজার গোদানের সমতুল্য এ জগতে অসত্য গাছের সমান কোনো বৃক্ষ নেই সং শ্রীহরি এই গাছরূপে পৃথিবীতে বিরাজমান অসত্য গাছে আঘাত করা বা তার ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে গণ্য হয় এমন মানুষ মৃত্যুর পর নরকে বাস করেন এবং যে ব্যক্তি অসত্য গাছকে কেটে ফেলেন তার কখনো নরক থেকে মুক্তি হয় না হে বৈশ এখন আমি তোমাকে দ্বিতীয় গাছ সম্পর্কে বলি আর তা হল আমলকি গাছ আমলকি ফল সমস্ত লোকেদের মধ্যেই প্রসিদ্ধ এবং এটি পরম পবিত্র আমলকি গাছ রোপণ করলে নারী ও পুরুষ এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয় এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে অত্যন্ত প্রসন্ন করেই এবং এই ফল শুভ ফল প্রদান করেই আমলকি খেলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়ু বৃদ্ধি হয় আমলকি ফল জলের সাথে পান করলে রোগ দূর হয় এবং আমলকি জলে মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয় এবং সকল প্রকার ঐশ্বর্য লাভ হয় যে ঘরে আমলকি গাছ থাকি সেই ঘরে কোনো রকমের অশুভ শক্তি যেমন ভূত প্রেত বা রাক্ষস প্রবেশ করতে পারে না একাদশী তিথিতে আমলকি পুজো করলে সমস্ত তীর্থ ভ্রমণের থেকেও বড় ফল লাভ হয় যে ব্যক্তির ঘরের সামনে আমলকি গাছ থাকে সেখানে স্বয়ং লক্ষ্মীনারায়ণ বসবাস করে তৃতীয় বৃক্ষ হল অশোক গাছ অশোক গাছে অপসরদের বসবাস থাকে এই গাছ দুঃখ ও শোকে নাশ করে এবং হতাশা দূর করে অশোক গাছ বাড়ির আশেপাশে লাগালে ঘরে সর্বদা সুখ ও শান্তি বজায় থাকে অশোক গাছ শীতলতা ও যৌবন দানকারী গাছ হিসাবে পরিচিত যখন দেবী লক্ষ্মী সীতারূপে অবতার নিয়েছিলেন তখন রাবণ কর্তৃক অপহরণের পর তিনি অশোক বাটিকাতে বাস করেছিলেন অশোক গাছ তখন মা সীতার অনেক সেবা করেছিল তাই মা সীতা এই অশোক গাছকে আশীর্বাদ দেন যে যে স্থানে গাছ থাকবে সেই স্থানে আমার সর্বদা বাস থাকবে চতুর্থ গাছ হল পাকুর গাছ প্রত্যেক মানুষের পাকুর গাছ অবশ্যই রোপণ করা উচিত এই গাছ রোপণের ফল মহাযজ্ঞের সমান হয় যেহেতু কলিযুগে মানুষ সহজে যোগ্য করতে পারে না তাই তাদের অবশ্যই একটি পাকুর গাছ লাগানো উচিত পঞ্চম বৃক্ষ হলো নিম গাছ নিম গাছ লাগালে সূর্যদেব সন্তুষ্ট হন নিম গাছ দীর্ঘায়ু প্রদানকারী হিসাবে বিবেচিত এটি বাড়ির পাশে লাগালে নানান রোগ থেকে মুক্তি পাওয়া যায় মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ এই নিম গাছ তাই তিনি এই গাছে বাস করেন বাড়ির সামনে গাছ লাগালে ধন সম্পদে প্রাপ্তি হয় ষষ্ঠ বৃক্ষ হলো জামরুল ও জাম গাছ যে ব্যক্তি কন্যা সন্তানের কামনা করে তার উচিত জাম গাছ রোপণ করা যার বাড়ির সামনে জাম গাছ থাকে তার ঘরে কন্যা সন্তানের জন্ম হয় যে পরিবারকে গৌরব দেয় সপ্তম বৃক্ষ হলো বেলগাছ বেলগাছে ভগবান শিব ও বেলগাছের ফুলে দেবী পার্বতী বিরাজ করেন তাই যদি গৃহে বেল গাছ রোপণ করা হয় তাহলে শিব পার্বতীর আশীর্বাদ লাভ হয় এমন বাড়িতে কখনো দুঃখ দারিদ্রতা আসে না সেই ঘরে কখনো অকাল মৃত্যু হয় না এবং কোনো নারী বিধবা হয় না অষ্টম হলো হল নারকেল গাছ নারকেল গাছ লাগালে একজন পুরুষ বহু গুণ সম্পন্ন সন্তানের পিতা হয় নারকেল যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অত্যাবশ্যকীয় উপাদান এবং এটিকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয় কুন্দ ও মল্লিকা মগড়া গাছে গন্ধর্বদের বাস বলে বিশ্বাস করা হয় তাই এই গাছগুলি বাড়ির কাছে লাগালে কাজে সফলতা ও শুভফল লাভ হয় বিশেষ করে যারা শিল্প সঙ্গীত নৃত্য নাটক বা চিত্রকলার সঙ্গে যুক্ত তাদের এই গাছ অবশ্যই লাগানো উচিত যদি কোনো ব্যক্তি চোর বা ডাকাতের ভয় থাকে তাহলে তার উচিত বাড়ির কাছে কেউ গাছ ও কাটাকি গাছ লাগানো এই গাছ চোর ও ডাকাতদের ভয় দেখায় এবং বাড়ির সুরক্ষা করে হালকা প্রকৃতির বৃক্ষপূর্ণ ও লক্ষ্মী প্রদান করে এই গাছগুলি রোপণ করলে দুঃখ দারিদ্রতা দূর হয় বাড়ির উত্তর দিকে যদি পাঁচটি চাপা গাছ লাগানো হয় তবে এতে ধন সম্পদের বৃদ্ধি ঘটে কলা গাছ অত্যন্ত শুভ এটি ঘরে সুখ সমৃদ্ধি ও আনন্দ নিয়ে আসে কলা গাছে ভগবান বিষ্ণুর বাস থাকে তাই কলা গাছ থাকলে ঘরে কখনো ধনের অভাব হয় না হরসিংহার গাছকে পারিজাত বলেও ডাকা হয় এই গাছের উৎপত্তি সমুদ্রমন্থনের সময় হয়েছিল দেবী লক্ষ্মীও সমুদ্রমন্থন থেকেই প্রকাশ পেয়েছিলেন তাই এই পারিজাত গাছের বিশেষ গুরুত্ব আছে যদি এই গাছটি আপনি নিজের বাড়িতে রোপণ করেন তবে এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপালাভ হয় বাড়ির আঙ্গিনায় নারকেল গাছ থাকলে সেই ঘরের শুভতা সবসময় বজায় থাকে এবং সেই পরিবারের সদস্যদের সমাজে অনেক মান সম্মান হয় সুন্দর স্ত্রী লাভের ইচ্ছা যাদের আছে তাদের উচিত ডালিম গাছ বা বেদানা গাছ লাগানো যে ব্যক্তি সুন্দর সুশীলা ও সৌভাগ্যবতী স্ত্রীর কামনা করে তার উচিত বাড়ির উঠোনে বা আশেপাশে বেদানা গাছ রোপণ করার বেদানা গাছ শুধুমাত্র স্বাস্থ্যকর ফলই দেয় না এটি শুভতা ও সৌন্দর্যের প্রতীকও এর লাল ফুল ও ফল ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার করে এই গাছকে দেবী লক্ষ্মীর প্রতীকও মনে করা হয় এবং এটি ঘরে ধন সম্পত্তি ও পারিবারিক সম্প্রীতি বাড়ায় বেদানা ফল খেলে শরীর সুস্থ ও দীপ্তিময় হয় পলাশ গাছ পলাশ গাছ ব্রহ্মতে প্রদান করে তাই এই গাছ রোপণ করা উচিত পলাশ গাছকে ধর্মের বৃক্ষ বলা হয় এবং এটি ভগবান ব্রহ্মা ও অগ্নির প্রতীক হিসাবে বিবেচিত এ লাল ফুল শক্তি উৎসাহ ও জীবনী শক্তির প্রতীক পলাশ গাছ মানুষের আধ্যাত্মিক উন্নতি ঘটায় এ সাধনা ও তপস্যায় সহায়তা করে ও ব্যক্তির অন্তরে ব্রহ্মশক্তির শক্তির প্রবাহ বৃদ্ধি করে পলাশ গাছের কাঠ ও পাতা যোগ্য পূজার কাজে ব্যবহৃত হয় এই গাছ থেকে তৈরি সামগ্রী অগ্নি প্রজ্বলনের জন্য ব্যবহৃত হয় এবং এই গাছ পরিবেশকে পবিত্র করে সন্তান লাভ ও বংশবৃদ্ধির ইচ্ছা থাকলে মানুষের উচিত অশোক গাছ রোপণ করার আর যদি কেউ কোনো রোগে আক্রান্ত হয় তবে তার উচিত সজনে গাছ রোপণ করা সজনে গাছ বড় বড় রোগ দূর করে দেয় এটি আরোগ্যদানকারী গাছ হিসাবে পরিচিত এখন জেনে নিন কোন গাছগুলো বাড়ির সামনে লাগানো উচিত নয় প্রথমত হল যে কোনো মরুভূমির গাছ মরুভূমিতে জন্মানো গাছের কাটা তাদের চারপাশে নেতিবাচক শক্তি সৃষ্টি করে এই গাছগুলি বাড়িতে মানসিক চাপ ঝগড়া ও অশান্তি ডেকে আনে বাড়ির মধ্যে কাঁটাযুক্ত গাছ লাগানো বাস্তুদোষের সৃষ্টি করেই এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে অর্থনৈতিক সংকট স্বাস্থ্য সমস্যা ও পারিবারিক কলহ সহ্য করতে হয় তাল গাছ কখনোই বাড়ির পাশে লাগানো উচিত নয় কারণ তাল গাছ সন্তান ধ্বংসকারী হিসাবে পরিচিত যেই বাড়ির পাশে তাল গাছ থাকে সেই বাড়ির সন্তানের কখনো উন্নতি হয় না বাবলা বা বাবুল গাছ বাড়ির সামনে লাগানো উচিত নয় এটি বিপদ অশান্তি ও কষ্ট ডেকে আনি গাছও বাড়ির সামনে রোপণ করা অনুচিত এটি নেতিবাচকতা বাড়ায় ধনের হানি ঘটায় এবং জীবনে বিপর্যয় নিয়ে আসে বাড়ির একদম কাছাকাছি আম গাছও রোপণ করা উচিত নয় আম গাছের ছায়া যদি বাড়ির উপরে পড়ে তবে তা অশুভ ফল নিয়ে আসে তাই আম গাছ বাড়ি থেকে একটু দূরে লাগানোই শ্রেয় পেঁপে গাছ কখনোই বাড়ির সামনের দিকে লাগানো উচিত নয় পেঁপে গাছ বাড়ির ধন্যাস ও দারিদ্রতা ডেকে আনি যদি বাড়ির পূর্ব দিকে অসত্য গাছ থাকে তবে এতে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারি যদি পশ্চিম দিকে বট গাছ থাকি তাহলে বাড়ির মধ্যে শোক ও কষ্টের পরিবেশ সৃষ্টি হতে পারে যদি বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ থাকে তবে সন্তানের কষ্ট ভোগ করতে হতে পারে যদি কোনো মৃত গাছের ছায়া বাড়ির উপরে পড়ে তবে একে মৃত্যুর পূর্বাভাস হিসাবে ধরা হয় এমন গাছ সঙ্গে সঙ্গে উপড়ে ফেলতে হবে মরুভূমির গাছপালা শুষ্ক ও কঠোর পরিবেশে জন্মায় এদের কাঁটা ও মোটা কাণ্ড থাকে যেগুলি এদের জল ও আর্দ্রতা সংরক্ষণে সাহায্য করে কিন্তু এই গাছগুলির প্রকৃতি বাড়ির ভেতর বা জন্য অশুভ বলে মনে করা হয় সাধু মহারাজ তখন বৈষ গোপালকে বলেন হে গোপাল আমি তোমাকে সমস্ত শুভ অশুভ বিক্রয় সম্পর্কে জানালাম এখন তুমি সেই গাছগুলিকে রোপণ করো এবং ভগবানের কৃপা লাভ করো তখন গোপাল বলেন হে মহাত্মা আজ আপনি আমাকে যে জ্ঞান প্রদান করেছেন তা আমার কাছে অমূল্য আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ এরপর সেই সাধুরূপী ভগবান বিষ্ণু গোপালকে আশীর্বাদ দিয়ে হঠাৎ করে অন্তর্ধান করেন সাধু মহারাজ হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ায় গোপাল ও তার বিস্মিত হয়ে পড়েন তখন তারা বুঝতে পারেন যে স্বয়ং ভগবান বিষ্ণু তাদের ঘরে এসেছিলেন এরপর গোপাল সেই সাধু মহারাজের কথা মতো বাড়ির সামনে অনেক শুভ বৃক্ষ রোপণ করেন কিছুদিনের মধ্যেই তার জীবনে পরিবর্তন আসে হঠাৎ করে সে অঢেল ধন সম্পদ লাভ করে এবং তার দারিদ্রতা সম্পূর্ণরূপে দূর হয়ে যায় গোপালও তার স্ত্রী আনন্দের সঙ্গে ভগবান বিষ্ণুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকেন এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবী রূপমিনী এইভাবে আমি তোমাকে শুভ অশুভ দুই ধরনের বৃক্ষের সম্পর্কেই বিস্তারিত জানালাম এখন তুমি নিজেও গৃহের পাশে এই বৃক্ষগুলি রোপণ করো তো বন্ধুরা এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জানিয়েছেন বাড়ির আশেপাশে রোপণযোগ্য শুভ ও অশুভ বৃক্ষ সম্পর্কে তো বন্ধুরা আজকের ভিডিওতে পর্যন্তই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে